রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা আজ আমাদের মাঠে পার্টি চলবে, ছোটোখাটোই পার্টি হয়, বেশ ভালো মজা হয় আমাদের। তো আজ আমরা চললাম ফুচকা খেতে। পেছনে আমার পেছনে যেই দিদিটা আছে গ্রিন চুড়িদার পরে, ওই দিদি ফুচকার পার্টি দিচ্ছে আজকে, ফুচকা আর আইসক্রিম খাওয়াবে আমাদেরকে।
ওদিকে থাকবে, এদিকে থাকলে হতো না, এদিকে চলে এসো।
তো যাই হোক, ফুচকা খাওয়াতে এসছে, নিয়ে আমরা সবাই হাঁটতে এসেছিলাম, দিয়ে বলে চলো চলো ফুচকা খাই গা।
ফুচকা পার্টি, তার মানে গুপচুপ গল্প।
নিয়ে ফুচকা খেতে এসেছি আমরা। তো আমরা সব জুনিয়রগুলো আছি, এরপরে সিনিয়রগুলো থাকবেন, একসাথে ভিড় হয়ে যাবে অনেক, ফুচকাওয়ালা ভয় পেয়ে যাবে।
হ্যাঁ, এসো এসো এসো।
এমনিতেই ফুচকাওয়ালা ভয় পেয়ে গেছে খুব, এত লোকের আমি পারবো না বলছে করতে। আমরা বললাম আস্তে আস্তে খাবো, চারজন করে করে খাওয়াও ঠিক পারবে দেখো। যাই হোক, কিছু জন চলে এলাম আইসক্রিম খেতে। আমাদের একটা বড় ক্লাব আছে, কুলটি ক্লাব, সেই ক্লাবে আমরা আইসক্রিম খেতে এলাম সব বন্ধুরা মিলে। তো যাই হোক, আইসক্রিম নিতে ঢুকেছে,
আমি নিয়েছি,
নিয়ে সব কেউ কেউ ছবি তুলছে, আমিও ভিডিও করে দিচ্ছি। নিয়ে আইসক্রিমগুলো বলে একসাথে সরিয়ে নেবো। নিজের নিজের ইচ্ছে মতো সবাই নিয়েছে, কিন্তু সবাই চকলেটই নিয়েছে, অন্য কেউ কিছু নেই, একজন কাপ নিয়েছে আর কি। আমি বললাম পাবে না এখানে, দিয়ে বলছে না না পাবো চলো। সেই চলো দেখিয়ে দিয়ে সিনিয়রদের আমাদের খাওয়া যেই শেষ না হয়েছে, সিনিয়ররা আবার দাঁড়িয়েছেন, ওনারা খাচ্ছেন, ওনাদের চলছে ফুচকা পার্টি এখন। এক এক করে বললাম না একসাথে হবে না, পারবে না ফুচকাওয়ালা, তো ওইভাবেই চলছে আর কি। হুম, এক এক করে চলছে। নিয়ে এক কাকু আসবেন, এই কাকিমাটা হাত ধুতে জল চাইছে, জল দিচ্ছি আমি। নিয়ে আরেক কাকু আসবেন, উনি বলবেন আমি খাওয়াবো। দিয়ে কাকুকে বলছি আমরা, তো আপনি চলে আসুন, আপনি খেয়ে নিন। বলছে না না খাবো না আমি, আমি খাওয়াবো। ফুচকাওয়ালাকে দুশো টাকা ধরিয়ে দিল যে যা লাগবে খাওয়াও, আবার আমি দিয়ে যাব। হ্যাঁ,
খেয়ে নিন।
এই
ও কাকু খেয়ে নিন, আসুন আসুন, খান না।
ফুচকা খাই নাও, খাই নাও। না না, এটা আলাদা, এটা আলাদা, এটা একজন দিচ্ছে, এটা পরে দিবে।
না দেওয়া হয়ে গেছে।
ও নানি
দেখ, বল আরেকবার, বল বল আরেকবার
আমাদের ফুচকা পার্টি চলছে, সবাই একসাথে খাচ্ছি।
বল।
আমি এখনো খাইনি, খাবো, টেস্ট করে দেখি কেমন হয়েছে।
আমিও খাইনি কিন্তু খাবো, হোক বড়দের হোক তারপরে খাবো।
কাকিমা এক দৃষ্টি দিয়ে দেখছে কে কি খাচ্ছে না খাচ্ছে।
কত ধরাই দিল বিলটা? দুশো টাকা। দুইটা কটা পয়সাটা থাক তোর কাছে। আপনি কি কিনবি বলছিলি রে?
আপনি
ফুচকা গেলে ভালো করে তুলবি।
হ্যাঁ, এই বর্ণালী শোনো, বলছি কি, বলছি ওই টাকাটা উহাকে না, ইয়াকে জমা রাখতে দাও।
এটা তিনটে হলো।
এই মামুনি, তুই কোথায় ছিলি? তুই কোথায় ছিলি?
এবার যা এলি না এলে আমি তো ডেকে নিতে হয়েছে।
আমি বলি না, আজ আমরা একজন দিছি তো চলে। আমি বর্ণালীকে বললাম একশো টাকা দিলে হবে।
আমি কত কষ্ট করে ওকে চালাইছি।
হ্যাঁ, বলে ও নিয়ে আসবে অত কষ্ট করে। তো আজকে তখন পরে ও চলে গেল দিয়ে বর্ণালীকে বললি ওই টাকাটা ওর কাছে থাক, আগে বুধবারে তখন সবাই কুড়ি জনা লোক থাকবে, দশ দশ টাকা হয়ে যাবে।
নিয়ে আসছি ভালো করে।
তো বলেছি, আমি তুমি রাখো, আমরা আগে বুধবারে একবার চলে আসবে।
তোমাকে এরকম আসবে তবেই হবে।
না, মঙ্গলবার তোমাকে বলে দিয়ে যাবো তোমাকে কবে আসবে।
কবে আসবে তোমাকে বলে দেবে আমি, যেমন আইবারে বলে দিলাম না, অমনি বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কেন দেখো আমাদের।
কি হয়েছে শোনো।
বন্ধুরা, সবার শেষে আমরা খাচ্ছি। নিয়ে ওই যে খাওয়া শুরু করেছে, এক বন্ধু বসে আছে, ও খাবে না, এক বন্ধু চলে গেল, ও খায় না। আমরা সবাই লাস্টে খাওয়া হয়ে গেল, বাড়ি চলে এসেছি। দেখো বন্ধুরা, আবার আমি এক জায়গায় যাচ্ছি, এটা মামা শ্বশুর বাড়ি আমার। নিয়ে গেছি, মামাকে দেখতে গেছিলাম। এক মামা অসুস্থ আছেন, তাকে দেখতে গেছিলাম। দেখে বড় এটা বড় মামার ছেলের বউ, বড় ছেলের বউ, ওটা ছোটো ছেলের বউ, মেজো ছেলের বউ আছে বাইরে, বাপের বাড়ি গেছে। তো যাই হোক, এরা আমার ব্লগ দেখে, খুব ভালো লাগে এদের। আর বড় সাবস্ক্রাইবার আমার পুচকু পুচকু কিছুগুলো ছেলে আছে, ওই ছেলেগুলো আমাকে খুব ভালোবাসে, তারা আমার সবথেকে বড় সাবস্ক্রাইবার। বন্ধুরা দেখো, উঠোনে বসে আছি, বেশ বড় খোলামেলা উঠোন। হ্যাঁ, মামিমাও বসে আছেন, ওটা আমার ছোটো মামিমা। এই যে মামিমা বসে আছেন খাটে, এটা ছোটো মামিমা। হ্যাঁ, নিয়ে পরে আমরা সব বসে আছি উঠোনের মধ্যে, খাটে চেয়ারে সব গল্প করছে যে যার মতো। হ্যাঁ, নিয়ে আমি বললাম চলো তোমাদের একটু ভিডিও করে দিই, তোমরাও দেখতে পাবে। নিয়ে বলছে হ্যাঁ হ্যাঁ তাই করে দাও। নিয়ে দেখো ভিডিও করছে। দেখো তারপরে সবাই ছবি তুলছি একসাথে। আমি বলছি ওটা ছোটো যা, তুমি রাগ করবে আবার, বলো দিদিকে নিয়ে ছবি তুলছে, আমাকে নিয়ে নয়। বলছে না না তা কোনো ব্যাপার না। হুম, তো যাই হোক মজা করছিলাম ওইগুলো। এই দেখো এটাকে বলছি ছোটো সাবস্ক্রাইবার, আমার খুব পছন্দ করে নাকি বলে। হুম, জেম্মা ব্লগ দিচ্ছে, বলো ব্লগ চলে এসেছে জেম্মার। হ্যাঁ, কেউ বলে বমা, কেউ বলে জেম্মা। এই দেখো আমার বর, ওটা দেওর। নিয়ে পরে সব বলছে আমাদের নিয়ে কেন আমাদেরকে নিচ্ছ, আর নেবো সবাইকে নেবো, কিন্তু নিলাম সবাইকে। এই দেখো আমি বলছি আমার সাবস্ক্রাইবারকে, একে ভালো করে দেখো সবাই। হ্যাঁ, আমার ব্লগ খুব দেখে এ নাকি।
দাদা।
যাই হোক, ওই দিল্লি থেকে যে যায় ছেলে এসছে, ও নাকি খুব দেখে, ওরও খুব ভালো লাগে। বন্ধুরা আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো।